আজকের ভিডিওটি আপনাদের অনেকেরই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন crown, রাজকীয় গাড়ি এবং হেভি গাড়ি। এই crown এর মডেল কত জানেন? পঁচানব্বই মডেল, আমাদের নিজেদের ব্যবহার করা গাড়ি, পঁচানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন। ঠিক তার পাশে আছে Mercedes ই টু ফিফটি, দুই হাজার দশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। সো আজকে দুটো গাড়ির ফুল ডিটেলস এবং লোকেশন, প্রাইস শেয়ার করব। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পাশাপাশি রেগুলার আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা crown দিয়ে শুরু করি, যেহেতু রাজকীয় গাড়ি। জাস্ট অ্যালুমিনিয়ামটা দেখেন, এই লোগোটা, ঠিক আছে? যারা পুরনো পুরনো আমলের রাজা তারা হচ্ছে crown ব্যবহার করে। টাকা থাকলে আপনি সব ব্যবহার করতে পারবেন, কিন্তু crown না। crown এর একটা ব্যাপার আছে, একটা লেভেল আছে। এটা মানে আমি বলি আর কি, এটা ব্যাপারই আলাদা, ঠিক আছে? ইন্টেরিয়রটা দেখেন, অনেক সুন্দর ইন্টেরিয়র। গাড়িটা যদি আমাদের এমডি স্যার ব্যবহার করে, আমাদের এমডি স্যারের গাড়ি, হক্স বে অটোমোবাইলস লিমিটেডের অনার মিস্টার আব্দুল হক সাহেবের গাড়ি। আসেন দেখাই, জাস্ট দেখেন গাড়িটা সুন্দর করে দেখান। বিশাল বড় গাড়ি, যাদের একটা crown গাড়ি চালানোর ইচ্ছা, এবং এটার যে বডি এত হেভি, মানে লোহার মতো। এবার আপনারা হয়তো শুনলে হাসবেন যে একটা গাড়ির ডিটেলস কেন এভাবে বলে। আসলে বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ আপনারা এসে এখানে হাত দিলে বুঝতে পারবেন এটা কি জিনিস, অ্যালুমিনিয়াম টায়ার। এবং এই গাড়িটি আমাদের এমডি স্যারের খুবই পছন্দের গাড়ি, ঠিক আছে? সো আপনারা নিজের যারা যারা একটু বয়স হয়েছে, একটু আরাম করে বসতে চান, অথবা যারা যাদের বাবা মাকে গিফট করতে চান, আপনি যে কোনো কাজে গাড়িটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? বিশেষ করে একটু বয়স্ক মানুষের জন্য খুবই ভালো হবে, অনেক আরামদায়ক গাড়ি। গাড়িটা কিন্তু রেডি করা হয়নি, জাস্ট শোরুমে উঠায় মাত্র ভিডিওটা করতেছি। রেডি করলে এটা আর অনেক সুন্দর হবে, ঠিক আছে? Toyota crown, পঁচানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন। ওকে, সো এই গাড়িটির প্রাইস, ক্যাশ প্রাইস মাত্র বারো লক্ষ টাকা। অবশ্যই নাম ট্রান্সফার করে নিতে হবে। Royal saloon, okay, royal saloon, Toyota Crown, মাত্র বারো লক্ষ টাকায় ক্যাশ প্রাইস নিতে হবে, অবশ্যই নাম ট্রান্সফার করে নিতে হবে। সো আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কোনো অসুবিধা নাই। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, এবং গাড়িটা যেহেতু আমাদেরই, আপনারা সব আপনারা নিয়ে গেলেও এটা আমাদেরই মনে হবে, যেহেতু এটা আমাদের অনেক আগের গাড়ি, শখের গাড়ি। ওকে, সো আমরা ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই টুকিটাকি যে টুকটাক প্রবলেম আছে আমরা রেডি করে দিব, সবকিছু আমরা ওকে করে দিব, নো প্রবলেম। সেকেন্ড যে গাড়িটি, এটাও আমাদের ব্যবহার করা গাড়ি, Mercedes ই টু ফিফটি। যাদের একটা Mercedes গাড়ি চালানোর ইচ্ছা, যাদের একটা Mercedes গাড়ি চালানোর শখ, যাদের একটা Mercedes চালানোর ইচ্ছা, আপনারা কি জানেন একটা প্রিমিওর দাম কত? বর্তমানে একটা প্রিমিও যদি আপনার একুশ মডেলের হয়, অথবা বিশের মডেলেরও হয়, অথবা উনিশেরও হয়, এফইএক্স প্যাকেজ যদি হয়, এটা প্রাইস মিনিমাম ফর্টি ফাইভ থেকে ফিফটি প্লাস, এবং মিকা ব্লু কালার হলে তো আরো দাম বেশি। সো আমাদের এই Mercedes ই টু ফিফটি দশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এই গাড়িটির প্রাইস পড়বে কত জানেন?
মাত্র ফর্টি ফাইভ লাখ টাকা, মাত্র ফর্টি ফাইভ লাখ টাকা। সো এই গাড়িটি আমাদের নিজেদের ব্যবহার করা গাড়ি, Mercedes ই টু ফিফটি। এটা আপনার সানরুফ আছে, সিটগুলো লেদারের এবং পাওয়ার সিট, সামনে দুইটা সিটই পাওয়ার সিট, সানরুফ মুনরুফ দুইটাই আছে। সো এই যে Mercedes, ওকে। সো এই সুন্দর Mercedes ব্ল্যাক কালারের গাড়িটা যদি আপনারা নিতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমি আবারও বলছি, বর্তমানে একটা প্রিমিও গাড়ির দামই আপনার এফইএক্স মডেলের প্রিমিও এলিয়ন গাড়ির দামই পঁয়তাল্লিশ লাখ ছেচল্লিশ লাখ থেকে শুরু করে পঞ্চাশ প্লাস হয়ে গেছে। সো যাদের একটা Mercedes গাড়ি চালানোর শখ, তারাই গাড়ি দেখতে পারেন। এটা প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ লাখ টাকা, অবশ্যই ক্যাশ প্রাইস। এবং গাড়িটি আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যেহেতু আমাদের নিজেদের গাড়ি, নিজেদের শোরুম, নিজেদের ওয়ার্কশপ আছে, এই গাড়িগুলো আমাদের ব্যবহার করা গাড়ি, আমরা অবশ্যই টুকিটাকি কোনো কাজ থাকলে আমরা সুন্দর করে সার্ভিস করে দিব, নাম ট্রান্সফার করে দিব। অবশ্যই নাম ট্রান্সফার করে নিতে হবে এবং ক্যাশ প্রাইস দিয়ে নিতে হবে। সো এই গাড়িগুলো নেওয়া হচ্ছে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, যেহেতু গাড়িগুলো আমাদের নিজেদের ব্যবহার করা গাড়ি। আপনারা যদি নিয়েও যান, তারপরে সবসময় মনে হবে এগুলো আমাদের গাড়ি, যেহেতু আমাদের অনেক পুরনো গাড়ি, আমাদের ব্যবহার করা গাড়ি। সো আজকে আপনাদেরকে দেখালাম Toyota crown পঁচানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, শুধু crown না, Royal saloon, ওকে, যার প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ টাকা। এটা একটা সুযোগ, একটা এক্স করোলা গাড়ির দামও কিন্তু বারো লাখ টাকা। সো সেই জায়গায় আপনি একটা crown নিচ্ছেন। হ্যাঁ, Mercedes ই টু ফিফটি, যার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা, মানে ফর্টি ফাইভ লাখ টাকা, যেটা প্রিমিয়র থেকেও দাম কম। সো এটা আপনাদের সুযোগ, আপনারা অবশ্যই সুযোগটা কাজে লাগাবেন। সেজন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। সালামু আলাইকুম।